গাইবান্ধার গোবিন্দগঞ্জ জাতীয় সাংবাদিক সংস্থার ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, কেক কর্তন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, রংপুর বিভাগীয় জননেতা অধ্যাপক আমিনুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সহকারী মহাসচিব জনাব সাজাদুর রহমান সাজু। জাতীয় সাংবাদিক সংস্থা গোবিন্দগঞ্জ উপজেলা শাখার সভাপতি জিল্লুর রহমান সরকারের সভাপতিত্বে, সহসভাপতি শাহিন আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গোবিন্দগঞ্জ থানার officer in charge Bulbul Islam, reporters ফোরামের সভাপতি রফিকুল ইসলাম মণ্ডল, প্রতিষ্ঠাতা সভাপতি কমরেড রফিকুল ইসলাম রফিক, সাংবাদিক অ্যাসোসিয়েশনের সভাপতি মাহমুদ খান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থার ওয়াজেদ আলী, হেদায়েতুল ইসলাম, শৌখিন আবু তারেক, নাদিরা সরকার, খসরু মাহমুদ, শহীদুল ইসলাম খোকন, আব্দুল বাতেন লাবু, শামসুল ইসলাম, বিপুল দাস গোপাল, মোস্তাফিজুর রহমান, রিপোর্টার্স ফোরামের সাধারণ সম্পাদক কালামানিক দেব, সাবেক সাধারণ সম্পাদক তারাজুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক রতন ঘোষ, সাংবাদিক অ্যাসোসিয়েশনের সদস্য মশিউর রহমান বাবু, ওবায়দুর রহমান সাগর, শেখ মামুন হাসান, আহাদ লিখন, বিভিন্ন সাংবাদিক সংগঠনের সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দের উপস্থিতি এখানে লক্ষ্য করা যায়।